আচ্ছা, আজকে ক্লাস ফাইভের পরিবেশের প্রতিটা অধ্যায় এবং প্রতিটা পাতার ইম্পর্টেন্ট কোশ্চিন অ্যান্ড অ্যান্সার আলোচনা করব। তো প্রথম পাতায় শরীরে বর্ম কোনটিকে বলা হয়? শরীরে বর্ম বলা হয় চামড়াকে। আচ্ছা, এই শরীরে বর্মকে বর্ম কি? বর্মটা হচ্ছে যে আগেকার যুগে মানুষ পোশাককে বলতো বর্ম। যে পোশাক পরে মানুষ হচ্ছে কি যুদ্ধ করতে যেত, সেই যুদ্ধ করতে গিয়ে মানে কি সে শরীরকে সেই পোশাকটা রক্ষা করতো। ঠিক তেমনই হচ্ছে চামড়া হচ্ছে মানুষের শরীরকে রক্ষা করে, এই জন্য এই চামড়াকে বলা হয় বর্ম। চামড়ার নিচে কি কি থাকে? চামড়ার নিচে থাকে মাংস, পেশি, নার্ভ, শিরা, ধমনী। ত্বকের কাজ কি? ত্বকের কাজ হচ্ছে বাইরের আঘাত ও সূর্যের অদৃশ্য আলোর অতিবেগুনি রশ্মির হাত থেকে বাঁচানো হচ্ছে ত্বকের কাজ। সূর্যের আলো ও ক্ষতিকারক রশ্মির নাম কি? সূর্যের আলোর এই ক্ষতিকারক রশ্মির নাম হচ্ছে অতি বেগুনি রশ্মি। শরীরের নলের মতো অংশগুলিকে কি বলে? শরীরের নলের মতো অংশগুলিকে বলা হয় শিরা, ধমনী। দ্বিতীয় পাতার ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে যে শরীরে কোথাকার চামড়া বেশি পুরু হয়? সাধারণত হচ্ছে কি পায়ের পায়ের পাতা, হাতের চেটো ও গোড়ালিতে হচ্ছে ইয়ে চামড়া কি হয়? পুরু বা মোটা হয়। শরীরে কোথাকার চামড়া পাতলা এবং পুরু কি করে বুঝবে? তাহলে হচ্ছে দুই আঙ্গুল চামড়া ধরলে বোঝা যাবে যে কোথাকার মানে চামড়াটা পুরু না মোটা। যেমন মানুষের চামড়া হচ্ছে এই এই হাতের চেটো, পায়ের পাতা আর গোড়ালি ছাড়া বাকি যেমন কপালে, গালে এগুলো হচ্ছে কি চামড়া হচ্ছে পাতলা। শরীরে কোন জায়গা পুড়ে কোনো জায়গা পুড়ে গেলে তাড়াতাড়ি কী করা উচিত বা কী করবে? ঠান্ডা জলে ডুবিয়ে রাখতে হবে। ফোসকা পড়লে চামড়ার ভিতরে ত্বকে ক্ষতি হয়, বাইরে থেকে বেশি ক্ষতি হয়। মানে যদি চামড়া পুড়ে যায়, যদি ছ্যাঁকা লাগে, তাহলে কি মানে ভেতরে আঘাতটা কম লাগে, বাইরে আঘাতটা বেশি লাগে, মানে বাইরের ত্বকটা পুড়ে যায়। ত্বকের হচ্ছে দুটা স্তর, একটা হচ্ছে নিচের, একটা হচ্ছে উপরে। সে উপরের স্তরটা হচ্ছে কী হয়? ক্ষতি হয়, কিন্তু নিচের স্তরটা ধরা ক্ষতি হয় না। ফলে উপরের স্তরটা পুড়ে গিয়ে নিচের স্তর থেকে জলটা বেরিয়ে এসে সেটা হচ্ছে কী হয়ে যায়? ফোসকার মতো হয়ে যায়। চার পাতা, সাহেবরা ফর্সা হয় কেন? সাহেবদের শরীরে মেলানিন কম থাকে, তাই সাহেবরা ফর্সা হয়।
যাদের রং কালো তাদের শরীরে মেলানিনের পরিমাণ কেমন থাকে? যাদের রং কালো, যাদের দেহের রং কালো তাদের শরীরে মেলানিনের পরিমাণটা বেশি থাকে। ত্বকে রোদ লাগালে কোন ভিটামিন তৈরি হয়? ভিটামিন ডি তৈরি হয়। শরীর থেকে বেশি পরিমাণ নুন বেরিয়ে গেলে কি ক্ষতি হতে পারে? অজ্ঞান হওয়ার ঘটনা ঘটতে পারে। কালো চামড়া মানুষেরা নিজেদের সম্মান বাঁচার লড়াই করেছিলেন। এমন এদের মধ্যে কয়েকজন মানুষদের নাম হলো Nelson Mandela, Martin Luther King এবং মহাত্মা গান্ধী। শরীরের লোম, চুল এগুলি কাজ কি? এগুলির কাজ হচ্ছে বাইরের আঘাত থেকে রক্ষা করা। বয়স বাড়লে চুল সাদা হয়ে যায় কেন? বয়স বাড়লে কি হয়? মেলানিনটা কম তৈরি হয়, তাই চুল সাদা হয়ে যায়, মানে মেলানিনের পরিমাণটা কমে যায়, তাই চুল সাদা হয়ে যায়। গন্ডারের খড়গ আসলে কি? গন্ডারের খড়গ হলো জমাট বাঁধা চুল। কাকাতুয়ার ঝুঁটি আসলে কি? কাকাতুয়ার ঝুঁটি হচ্ছে জমাট বাঁধা পালক। কোন প্রাণী গায়ে কাঁটায় ভর্তি? সজারুর গায়ে হচ্ছে কাঁটায় ভর্তি। ডাক্তারেরা কোন রোগের জন্য নখ দেখেন? রক্তাল্পতা। রক্তাল্পতার রোগের জন্য নখ দেখেন। নখ দেখে কি করে বোঝা যায় রক্ত স্বল্পতা রোগ হয়েছে? নখের মাঝখানটা চামচের মতো হয়ে যায় এবং নখের রং ফ্যাকাশে হয়ে যায়। কোন প্রাণী নখ লুকিয়ে রাখে? উত্তর হচ্ছে বিড়াল। কোন পাখি নখগুলি সুচালো হয়? শিকারি পাখির নখ সুচালো হয়। পশু পাখিদের নখ বাড়ে না কেন? পশু পাখিরা নখ ঘষে নখ বাড়তে দেয় না। কবজি থেকে পাঁচটি আঙ্গুলে মোট কয়টি হাড় থাকে? পাঁচটি আঙ্গুলে মোট পাঁচটি হাড় থাকে, যেগুলোর নাম হচ্ছে কি? মেটাকার্পাল। শরীরে মোট কয়টি হাড় আছে কি দেখে বোঝা যায়? কঙ্কাল দেখে বোঝা যায়। কঙ্কালে হচ্ছে কঙ্কালের ছবি দেখে হাড়গুলো বোঝা যায়। মানবদেহের মোট হাড়ের সংখ্যা হচ্ছে দুইশো ছয়টি। অস্থিকে হাড় বলে, ঠিক না ভুল? ঠিক।
হাড়ের জোড়কে কি বলে? হাড়ের জোড়কে বলে অস্থি সন্ধি। দুটো হাড়ের যেখানে জয়েন্ট হয় সেটাকে বলা হয় অস্থি সন্ধি। কনুই থেকে কবজি পর্যন্ত ছাতার সরি হাতার নাম কি? মানে হাতের হাড় দুটার নাম কি? কনুই থেকে কবজি পর্যন্ত হাড় দুটার নাম হচ্ছে আলনা ও রেডিয়াস। কাঁধ থেকে কনুই পর্যন্ত হাড়ের নাম হচ্ছে হিউমেরাস। মেরুদণ্ডকে আর কি নামে চেনা যায়? মেরুদণ্ড হচ্ছে ভার্টিব্রা বা কশেরুকা। কোমর থেকে হাঁটু পর্যন্ত হাড়ের নাম কি? ফিমার। হাঁটুর নিচ থেকে গোড়ালি পর্যন্ত হাড়ের নাম কি? টিবিয়া ও ফিবুলা। লিগামেন্ট কি? শরীরে থাকা দড়ির মতো জিনিস। লিগামেন্ট কি? শরীরে থাকা দড়ির মতো জিনিস যার মধ্যে তরল পদার্থ থাকে, যার সাহায্যে হাড়ের নড়াচড়া হয়। কি করলে অস্থিসন্ধি ভালো থাকে? জিমন্যাস্টিক ব্যায়াম করলে অস্থিসন্ধি ভালো থাকে। কি খেলে অস্থিসন্ধি ভালো থাকে? ক্যালসিয়াম জাতীয় খাবার যেমন হচ্ছে দুধ, ডিম, এসব জাতীয় খাবার খেলে অস্থিসন্ধি ভালো থাকে। অস্থিসন্ধি ভালো রাখার জন্য কোন খনিজ মৌলটির প্রয়োজন? ক্যালসিয়াম। পেশির কাজ কি? কোনো কিছু টানতে, উপরে তুলতে সাহায্য করা। পাখির ডানা শক্ত ও পোক্ত হয় কেন? পাখির ডানায় অস্থিগুলি খুব ভালো। শরীরে হাড় দেখা যায় না এমন একটি প্রাণীর নাম করো।
সে ভাঞ্জা করছি।
কেঁচো। শরীরের না শরীরের শরীরে হাড় দেখা যায় না এমন একটি প্রাণীর নাম হচ্ছে কেঁচো। শরীরের মাপ যন্ত্রটির নাম কি? শরীরের মানে পাম্প যন্ত্র, সরি এখানে ভুল করে ভুল হয়ে গেছে কয়েকটি। শরীরের পাম্প যন্ত্রটির নাম কি? হৃৎপিণ্ড। যক্ষ্মার জীবাণু কোথায় বেশি ক্ষতি করে? ফুসফুসে। যক্ষ্মা রোগের লক্ষণগুলি কী কী? এক নম্বর হচ্ছে প্রথমে প্রথমে বিকেলে জ্বর জ্বর হবে, রাতের ঘাম এবং শ্বাসকষ্ট হবে, ঘুম থেকে ওঠার পর টানা কফ উঠতে থাকে, খাবারে অরুচি বোধ হবে, বাড়াবাড়ি হলে কাশির সঙ্গে রক্ত বের হবে, ওজন কমে যাবে। ডট কোন রোগের জন্য চিকিৎসা করা হয়? যক্ষ্মা রোগের জন্য চিকিৎসা করা হয় ডট। যক্ষ্মা রোগ কখন বাড়াবাড়ি হতে পারে? ওষুধ খেতে খেতে মাঝপথে ওষুধ খাওয়া থামিয়ে দিলে যক্ষ্মা কারো বাড়াবাড়ি হতে পারে। যক্ষ্মা রোগের জীবাণু কতদিন আগে আবিষ্কৃত হয়েছে? প্রায় একশো তিরিশ বছর আগে। বিসিজি টিকা কোন রোগের জন্য দেওয়া হয়? এই যক্ষ্মা রোগের জন্য বিসিজি টিকা দেওয়া হয়। বাড়িতে ওআরএস কীভাবে বানানো হয়? এক গ্লাস ফোটানো জলে এক চামচ চিনি আর এক চিমটে নুন দিয়ে ওআরএস বানানো হয়। ওআরএসের পুরো নাম হচ্ছে ওরাল রিহাইড্রেশন সলিউশন। কলেরা রোগের লক্ষণগুলি কী কী? পাতলা চাল ধোয়া জলের মতো জলের জলের মতো পায়খানা হবে, বমি হবে, বালতি বালতি। সতেরো পাতা কোনো প্রশ্ন নেই। আঠেরো পাতা হচ্ছে ডাক্তাররা কোন যন্ত্রের সাহায্যে বুকের হৃৎপিণ্ডের স্পন্দন মাপে? উত্তর হচ্ছে স্টেথোস্কোপ। উনিশ পাতা কোনো প্রশ্ন নেই। কুড়ি পাতা, লেন্সকে ইংরেজিতে কি বলে? আতস কাচ। মাটি কয় প্রকার ও কী কী? মাটি তিন প্রকার, এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি। কোন মাটিতে জল ধারণ ক্ষমতা বেশি? তা হচ্ছে এঁটেল মাটি। কোন মাটিতে বালি ও কাদার ভাগ বেশি থাকে? দোআঁশ মাটি। কোন মাটিতে বালির ভাগ বেশি থাকে? বেলে মাটি। মাটির মধ্যে কি কি মিশে আছে দেখতে হলে কি দিয়ে দেখতে হবে? আতস কাচ দিয়ে। বাইশ পাতা কোনো প্রশ্ন নেই। তেইশ পাতা হচ্ছে মাটির সজীব জৈব উপাদানটির নাম লেখো। কেঁচো। কী কী সার দিলে মাটি উর্বর হয়? নাইট্রোজেন সার, ফসফেট সার আর কম্পোস্ট সার। একটি জৈব সারের নাম লেখো। কম্পোস্ট সার। একটি রাসায়নিক সারের নাম লেখো। রাসায়নিক সার হচ্ছে ইউরিয়া, পটাশ। মাটির শত্রু কারা? Polythene, plastic. বীজ ধান কি? বীজ তোলা থেকে যে ধান তোলা হয় সেটা হচ্ছে বীজ ধান। কোন ধানের জন্য বীজ তোলা করতে হয় না? আউশ ধানের জন্য। বীজ তোলা কি? প্রথমে ছোট জায়গায় যেখানে ধান ছড়িয়ে চারা গাছ তৈরি করা হয় তাকে বীজ তোলা বলে। কোথায় চায়ের বাগান দেখতে পাওয়া যাবে? পশ্চিমবঙ্গের হচ্ছে দার্জিলিংয়ে। ভূমিধস আটকাতে হলে কি করতে হবে? গাছ লাগাতে হবে বেশি করে, পলিথিন, প্লাস্টিক, ঔষধের বোতল এগুলো মাটিতে ফেলা বন্ধ করতে হবে। বাউর কি? নদীর বাঁকে খানিকটা জায়গা নদী থেকে আলাদা হয়ে বদ্ধ জলা জলা হয়ে যায়, তাকে বাউর বলে। ঝোড়া কি? পাহাড়ি অঞ্চলে ছোট ছোট ঝর্ণা থেকে ঝোড়া বলে। উনত্রিশ পাতা প্রশ্ন নেই। তিরিশ পাতা হচ্ছে নয়নজুলি কি? রাস্তার আশেপাশে জল জমে থাকা খাল এগুলিকে বলা হয় নয়নজুলি। নয়নজুলিকে কী ধরনের মাছ দেখা যায়? চ্যাং, কই, মাগুর।
একত্রিশ পাতা কোনো প্রশ্ন নেই। বত্রিশ পাতা রাসায়নিক বিক্রিয়া কি? দুধে লেবুর রস দিলে দুধ ছানা কেটে যায়, এটাই রাসায়নিক বিক্রিয়া। আবার কাপড়ে দাগ লাগলে লেবুর রস দিলে দাগ উঠে যায়, এটাও হচ্ছে রাসায়নিক বিক্রিয়া। আচ্ছা, ওকে, আজকে এই পর্যন্ত। তারপরে বাকি বত্রিশ পাতা থেকে ষাট পাতা পর্যন্ত উত্তর দেওয়া হবে। Okay, thank you.